এখন বাজে সকাল পাঁচটা পঞ্চাশ, আর আমি কিন্তু উঠে গেছি ঘুম থেকে। তো বাড়ির এখনও কেউ সেরকমভাবে ঘুম থেকে ওঠেনি। উঠে এই যে দেখো সোজা যে রাস্তার দিকে চলে আসলাম। আর এই যে আমাদের এই রাস্তার কাছে দেখো ধনে গাছ দেওয়া হয়েছিল, বেশ বড় বড়ই হয়েছে। তো কাল রাতে না কদিলা ভেজাতে ভুলে গেছিলাম, তো আজকে ভাবছি সকালে একটু জবা ফুলের পাতা তুলবো, তুলে আর শরবত করে দেবো। তো ওই জন্য একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ ওরা উঠলেই তো তাড়াহুড়ো করে। তো ওই জন্য এখন যাচ্ছি আমি জবা ফুলের পাতা তুলতে। আর এই যে কাল কাল দেখো বাবা গাঁদা ফুলের চালান ছিল, কাল বিকালে এইগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। এই যে আমি জবা ফুল গাছে চলে আসলাম, এখন পাতা তুলে নেব। ভালো ফ্রেশ পাতা নেই। Hello everyone, good morning. আমি নমিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল পাঁচটা পঞ্চাশ। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটি আজকে এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল এই যে জবা ফুলের পাতা তুললাম, তুলে এনে এই যে দেখো আমি পাতাটা প্রথমে ভালো করে পুকুর থেকে ধুয়ে এনে তারপরে এই যে গামলিতে কলের জল নিলাম, নিয়ে পুরো ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে তারপরে কলের জল দিয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ ওরা তো এখন ঘুম থেকে ওঠেনি, আর উঠতে উঠতে একটু ভিজে গেলে বেশ মানে শরবতটা ভালো হবে। তো যাই হোক দেখো আমি গামলিতে ওটাকে রেডি করে রেখে আর এখন আমি আমার বাসি কাজগুলো সারবো, যেহেতু ওরা এখন ওঠেনি তো সেই জন্য। আর যেহেতু এটা কাঁচা জিনিস তো এবার পোকামাকড় নোংরা সব কিছুই তো থাকে। তো যাই হোক, আমি পুকুরের জল দিয়ে কলের জল দিয়ে কিন্তু বারবার মানে তিন চারবার ওটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। নিয়ে এবারে দেখো এই যে এই গামলিতে এইভাবে ভিজিয়ে আমি রেখে দেবো। আর এই যে ওদিকে গামলিতে জবা ফুলের পাতা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি বাতাসাটা এই পটে কিছুটা ভিজিয়ে রেখে দেবো। বাতাসা আর জবা ফুলের পাতা একসাথে ফেটে দেবো। আর ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো দেখো আমি জবা ফুল এই জবা ফুলের পাতা ভিজিয়ে পটে বাতাসা ভিজিয়ে দিয়ে এবার কিন্তু আমি আমার নিজের কাজে লেগে পড়ব। রান্নাঘরের কাজটা কিছু কমপ্লিট করে রেখে দিয়ে দেখো আমি বাইরে কিন্তু চলে আসলাম ঝাড় দিতে। আর এখন উঠোনটা পুরো ঝাড় দিতে হয় না, ওই এই তুলসী মঞ্চের এই উনুনের পাশটাতে এখানটা একটু অল্প করে ঝাড় দিতে হয়, পুকুর ঘাটের সোজা ওখানে কিছু পাতা পড়ে ফুল পড়ে ওইগুলো ঝাড় দিলে হয়ে যায়। আর ধান তো এমতা অমতা পুরো উঠোন ভর্তি। তো আজ ব্যাপারী সকালে আসার কথা আছে, দেখা যাক ব্যাপারী যদি আসে তাহলে উঠোনটা খালি হয়ে যাবে। আর এই যে উঠোন ঝাড় দিয়েই আমি কিন্তু শরবত ফাটার আগে কিন্তু ঘাটে ডিশ থালা পাথর রেখে দিয়ে গেছিলাম। তো এই যে দেখো আমি এখন ডিশ থালা পাথর মাজবো। আর
কি বিস্কিট নিয়ে আসলে না?
আর এই শীতের সময় সকালবেলা না জলে হাত দিতে যেন একটু কষ্টই লাগে। আর সকালবেলা আমার তো উঠলেই জলেরই কাজ। তো যাই হোক দেখো আমি ওদিকে সমস্ত কাজ সেরে এসে সোজা কিন্তু ঘাটে চলে আসলাম। আর ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, একমাত্র তোমাদের দাদা ভাই ছাড়া।
চাটা বসিয়ে দিয়ে আর শরবতটা দিই,
তো ওই জন্য আমি ভাবলাম সবাই একসাথে আসলেই দিয়ে দেবো।
দিয়ে আর শরবত হয়ে গেলে চাটা।
ওই জন্য দেখো আমি ডিশ থালা পাত্রটা মেজে নিচ্ছি। আর এই এখন এতটাই ঠান্ডা আর জলে যেন হাত যাওয়াই যায় না, তো কিছু করার নেই, কাজটা তো আমাকে করতেই হবে। আর সকালে একটু ঠান্ডা লাগছিল, আর বাইরে একটু ছুটে হেঁটে একটু কাজ করলাম, করতেই কিন্তু গাটা কিন্তু পুরো গরম হয়ে গেছে, চাদরটাও সেভাবে লাগে না। আর সকালবেলা কি জানো তো, সকালবেলা কিন্তু আমি ওই চাদর গায়ে দিয়ে না আমি কাজ করতে পারি না, আমার একটু যেন অসহ্য লেগে যায়।
ও এ বাতাসা জল থেকে কিছু করেছো?
ওই জন্য আমি চাদরটা খুলে রেখে দিই। যখন খুব ঠান্ডা লাগে তখনই কিন্তু আমি গায়ে চাদরটা দিই, না হলে আমি গায়ে চাদর দিয়ে কাজ করতে পারি না। আর সকালে এমনি কাজ করতে করতেই কিন্তু গাটা বেশ গরমও হয়ে যায়, চাদর লাগে না। তো যাই হোক দেখো আমি ওদিকে সমস্ত বাসন মেজে ঘরে রেখে দিয়ে এই যে দেখো আমি চাটাও করে নেবো। চাটা করে নিয়ে ফ্লাক্সে রেখে দেবো। আর ওরাও কিন্তু ওদিকে উঠে গেছে সবাই। আমি এদিকে দেখো চায়ের জলটা বসিয়ে দিয়ে ওদের এই ফাঁকে শরবতটা ফেটে নেবো। শরবতটা ওদের এবারে খাইয়ে নিয়ে তারপরে আবার চা হয়ে গেলে তারপরে চাটাও দিয়ে দেবো।
হুম, কালকে তো ভর্তি করে আনলাম তোকে।
জল ওইখানে আছে, দেখি ড্রামে আছে, বড় ড্রামে।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও, বন্ধ কর দাও।
দাঁড়াও, এবারে খাওয়ার পরের জন্য বলছি না, আমি মনে করবো তো কোথায় ভেজে যাবো কোথায় ভেজে যাবো, বিকেলবেলা করে ভেবেছি সন্ধ্যাবেলা ভেজে দেবো, মা সন্ধ্যাবেলা আর তাড়াহুড়ো করে ভোরবেলা উঠেছি, উঠে জল করে পাতা দিয়ে। হুম।
কাজ আছে অনেকটা, সেই একটা কাজ আছে, কাজটা কাজ আছে, কাজটা
আমার ক্ষমতা নেই কোথাও,
তা আগের বছর কি বলেছিল এত টাকা
ওরা হিসাব যারা তারা হিসাব করে নি যে আমার হাজিরিতে কত যাবে।
আর গাড়িতে,
হ্যাঁ, ছত্রিশ না পঁচিশ হাজার টাকা কিনেছে।
আরে গাড়িতে নিয়ে নাকি মুড়োর ভিতর ফেলেছে, মুড়োর সঙ্গে ধাক্কা খেয়েছে,
আচ্ছা আগে না,
খেয়ে ওই কি ভেঙে গেছে, আবার ঝালাই করে দিতে হয়নি, আবার গেছে।
ইস, সময় দিনটাই খারাপ হয়।
ওখানে একটা খোলা আছে না, ওইখানে খোলা হয়েছে, আমি লাগিয়ে দেবো, পিঠে পিঠে লাগিয়ে
না বসো বসো, জল হবে।
আচ্ছা বুঝতে অনেকটা তো দিতে হচ্ছে এবার।
হুম,
তোমার যে দু মিনিটের কাজ এসেছে, ওই কালকে গেছিলাম মনে করে ওখান থেকে দিয়ে দেবো।
পিঠে লাগিয়ে না না ওখানে দিতে হবে না, আমরা পিঠে লাগিয়ে দিয়ে দিচ্ছি।
আরে সে টাকাটা দেওয়া আছে, বেকার এ করে করে লাভ আছে, টাকাটা দিতে হবে তো।
আদা আর কেন নেবে? নেবে বাবা নেবে? হ্যাঁ নেবে? তিন মুঠো।
সকালের টিফিনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ওরা এই গাড়ির তেল নিয়ে এবার কিন্তু টোটো নিয়ে গাড়ির কাছে যাচ্ছে, কারণ অনেক দূরে দূরে কাজ হচ্ছে, সেখানেই গাড়ি কারো একজনের বাড়িতে রেখে দিয়ে চলে আসে। গাড়ি তো সম্ভব নয় বাড়িতে আনা রোজ, তো ওরা ওই টোটোতে করেই কিন্তু রোজ চলে যায়।
কথা বলা
ওই টুকটাক পাখি
ও তো অনেক দিনের ফাঁকি তো,
অনেক দিনের পাখি, আগে তো বলতে এখন
তাহলে কেউ মুখ বন্ধ করে দিয়ে না না মুখ বন্ধ করতে
রাগ করে
আর তোমাদের দাদা ভাইরা ঠিক চলে যাওয়ার পাঁচ মিনিট পরেই কিন্তু ধান নিতে চলে এসেছে।
কথা বলতে বলতে বন্ধ করতে হবে বলে মুখ বন্ধ করতে, আমাদের ওরকম তাহলে হয়েছে।
আর এদিকে দেখো আমি ওই যে তিন মুঠো বাঁ হাত দিয়ে আঁখ তুললাম ওই পেপারটাতে, মা বলল তুমি মাথায় কাপড় দিয়ে আর তিন মুঠো আঁখ তুলে নাও। তো ধান বিক্রি করার আগে নাকি আঁখটা তুলতে হয়। তো দেখো আমি আঁখটা তুলে নিয়ে আর এই যে দেখো বস্তাগুলো সব ঠিক করে দিচ্ছি, মানে যাতে না অসুবিধা হয়, ওদের কাজটা একটু আগিয়ে থাকে। আর এই যে দেখো ওই ভাইটা পাল্টা নিয়ে চলে এসছে, আর মা আর বস্তা ধরে রাখবে ওরা মানে।
ও মোটামুটি গাড়িতে যদি খুলি যায় সাথে,
ও রাঙা বেলা ছিল অনেকদিন।
ও যেখানে সেখানে থাকে। আর এইভাবে যদি খুলে রাখলাম ইয়ে যাওয়ার সময় মনে থাকবে।
ও একটু কুটুম বাড়ি বেড়াতে ভালো।
হ্যাঁ দিয়ে এই তো এই বাটিটা দাও, আর একটা খড়া আছে ওটা দাও, ছোট খড়াটা দাও, বেশি করে খড়াটা দাও।
ফোন করেছিল?
হ্যাঁ
খবর টাবর নেই, তাহলে আপাতত নেই। তাহলে এই অল্প কটা থানা আছে ওইটা
অফিসি খেলি। হ্যাঁ গাড়ি এসছে, ওরা মাঘ মাস থেকে গাড়ি চালাচ্ছে, এই অবধি ফোনটা ইনকাম করছে।
কে?
ও ধান হ্যাঁ
ও টোটো।
বুঝি বুঝছিস না, কিছুটা খোল না, খুলে খুলে ঢুকে দে না। ও ও গোজামিল করলে মানে উল্টে যাবে আর আর
প্রতি বছরেই কিন্তু বাবা দাঁড়িয়ে ব্যাপারীদেরকে ধান দেয়। তো আজ বাড়িতে কেউ নেই, এরা তো গাড়িতে সবাই বেরিয়ে গেল, বাবারও আছে লাইন পড়ে গেছে। তো বাবা আসতে পারেনি বলে বাবা আমাকে বলল তুমি পাল্টা যখন ধান নেবে, ধান পাল্লায় মাপবে তখন কিন্তু তুমি দেখে নেবে, মানে ছ ষাট কিলো ষাট কিলোই কিন্তু দেখে নেবে। কিন্তু এনারা একটু ধান ভিজে বলে ষাট কিলো নশো নব্বই গ্রাম ধান দিচ্ছে, কমই করছে। তো যাই হোক দেখো আমি ওইখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কোনো কাজ করছিলাম না যখন ওই ভাইটা মাপছিল। আর এই যে দেখো ধান মাপা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে দেখো সমস্ত ধান এই যে গাড়িতে তুলে নেবে।
আজ এই প্রথম দেখলাম এই সন্ধ্যাবেলা আমাদের এই কলা গাছে কলা গাঁথি পড়েছে। তো কলা গাঁথে এই যে কলা মোচার এখানটাতে বাদুড় এসে খায়, কি খায় সেটা তো বলতে পারছি না, ওরা এসে কি খাচ্ছে হ্যাঁ কাদের ভেতরে সেটা তো বলতে পারছি না, কি খাচ্ছে ওরা, কি আছে এর ভেতরে জানি না তো ওরা কি খাচ্ছে এমন।